আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের সপ্তবর্ণা বই ২০২৫ পাখি গল্পের পৃষ্ঠা ২৯ কর্ম অনুশীলনী সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। চলো শুরু করা যাক কর্ম অনুশীলন। ক নাম্বার হচ্ছে তোমার পছন্দের প্রাণীসমূহের তালিকা করো। খ নাম্বার প্রশ্ন হচ্ছে বিভিন্ন সময় মানুষেরা কোন কোন প্রাণীর প্রতি কী ধরনের বিরূপ আচরণ করে থাকে। গ নাম্বার হচ্ছে প্রাণীদের প্রতি উপযুক্ত মমত্ববোধ দেখানোর জন্য আমাদের আচরণে কি কি পরিবর্তন আনা উচিত। প্রিয় শিক্ষার্থী, কর্ম অনুশীলন এর নমুনোত্তরগুলো তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। সপ্তম শ্রেণির সপ্তবর্ণা বই ২০২৫ পাখি গল্প পৃষ্ঠা ২৯ এর কর্ম অনুশীলন। ক নাম্বার প্রশ্ন হচ্ছে তোমার পছন্দের প্রাণীসমূহের তালিকা করো। ক নং প্রশ্নের উত্তর হচ্ছে আমি বিভিন্ন ধরনের প্রাণী পছন্দ করি, যেমন পাখির মধ্যে হচ্ছে কবুতর, টিয়া, শালিক, ময়না, চড়ুই, ঘুঘু, দোয়েল, বুলবুলি, ময়ূর, চিল, হাঁস, মুরগি, কাক, কোকিল, অতিথি পাখি ইত্যাদি। পশুর মধ্যে হচ্ছে গরু, ছাগল, মহিষ, কুকুর, বিড়াল, ঘোড়া, হরিণ, বানর, খরগোশ, বাঘ, হাতি, কুমির ইত্যাদি। পতঙ্গের মধ্যে হচ্ছে প্রজাপতি, ফড়িং, ভ্রমর, মৌমাছি ইত্যাদি। খ নম্বর প্রশ্ন হচ্ছে বিভিন্ন সময় মানুষেরা কোন কোন প্রাণীর প্রতি কী ধরনের বিরূপ আচরণ করে থাকে। খ নং প্রশ্নের উত্তর হচ্ছে মানুষ সৃষ্টির সেরা জীব। হাজার হাজার বছর ধরে মানুষই এ পৃথিবীকে শাসন করেছে। মানবিক গুণাবলীর অধিকারী হলেও মানুষ অনেক সময় অমানবিক কাজে লিপ্ত হয়। আমাদের চারপাশে থাকা প্রাণী জগতের প্রতি অনেক মানুষ বিভিন্ন সময় বিরূপ আচরণ করে। মানুষের এই অমানবিক আচরণের জন্যই প্রাণীকুল আজ বিপন্ন। নিজেদের প্রয়োজন মেটাতে অনেকে গৃহপালিত পশু পাখি পালন করে, কিন্তু সেসব প্রাণীর জীবন গৃহকর্তার মর্জির উপর নির্ভর করে। যখন তখন প্রাণী ধরে হত্যা করা মানুষের প্রতি স্বাভাবিক একটি ঘটনা। প্রয়োজনে অপ্রয়োজনে মানুষ প্রাণীর প্রতি বিরূপ আচরণ করে। নিজেরা আরামে থাকতে আমরা অন্য প্রাণীর শ্রম কাজে লাগাই। আমিষের চাহিদা মেটাতে আমরা যখন তখন নির্বিচারে প্রাণী হত্যা করি। গরু দিয়ে হাল চাষ, ঘোড়া দিয়ে গাড়ি টানা ইত্যাদি কাজ করা হয়। চোরা শিকারের দৌরাত্ম্যে প্রাণীকুলের জীবন আজ বিপন্ন। শীতের সময় আমাদের দেশে অতিথি পাখি অতিথি পাখি আসে উপযোগী আবহাওয়ায় স্বল্প সময় বসবাসের জন্য, কিন্তু নিষ্ঠুর ও লোভী মানুষের হাতে তারা প্রাণ হারায়। সরকারের নিষেধ থাকা সত্ত্বেও শিকারীরা তাদের ধরে বিক্রি করে অর্থ উপার্জন করে। তাদের হাত থেকে আমাদের দেশি পাখিও নিরাপদ নয়। এখন মানুষের কাছে বনের পশু পাখি নিরাপদ নয়, এখানকার প্রাণীকুল ও মানুষের দ্বারা আক্রান্ত। শিকারীরা বাঘ হরিণ শিকার করে অর্থ উপার্জন করে জীবন্ত ধরে বিদেশে পাচার করে দেয়। বনের পশু এনে চিড়িয়াখানার খাঁচায় বন্দি করে তাদের স্বাভাবিক বিকাশে বাধা দেয়। মানুষের এইসব কর্মকাণ্ডের জন্য প্রাণীদের জীবন আজ বিপন্ন। গ নং প্রশ্ন হচ্ছে, প্রাণীদের প্রতি উপযুক্ত মমত্ববোধ দেখানোর জন্য আমাদের আচরণে কি কি পরিবর্তন আনা উচিত? গ নং প্রশ্নের উত্তর হচ্ছে, প্রাণীদের প্রতি মমত্ববোধ দেখানোর জন্য সর্বপ্রথম আমাদের আচরণ ও দৃষ্টিভঙ্গির পরিবর্তন করতে হবে। নিজেদের স্বার্থ হাসিলের জন্য প্রাণী হত্যা করব না। এদের বসবাসের এবং সুষ্ঠু ও সাবলীল জীবন ধারণের জন্য উপযুক্ত পরিবেশ আমাদেরই সৃষ্টি করতে হবে। অতিথি পাখিদের শিকার করা কিংবা ক্রয় বিক্রয় করা যাবে না। এদের প্রতি সদয় আচরণ করতে হবে। গৃহপালিত পশু পাখির রক্ষণাবেক্ষণ ও পরিচর্যা করতে হবে। আমাদের আচরণের এ ধরনের পরিবর্তন ঘটিয়ে তাদের প্রতি মমত্ববোধ দেখাতে হবে। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের সপ্তম শ্রেণির সপ্তবর্ণা বই এর ২৯ পৃষ্ঠা পাখি গল্পের কর্ম অনুশীলন এর নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, ধারাবাহিকভাবে অন্যান্য সকল বইয়ের নমুনোত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।